আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি দৈনন্দিন 10 বার সূরা ইখলাস করে কুল হুয়াল্লাহ সূরা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ভবন নির্মাণ করবেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য একটা বাড়ি বানাইবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা বান্দি যদি 20 বার পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে দুইটে ভবন বানাইবেন। কোন বান্দা যদি 3 বার পড়ে, 30 বার পড়ে, তো তিনটে ভবন আল্লাহ তাআলা দান করবে। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বান্দা যদি বেশি বেশি পড়ে তাহলে তো সে অনেক ভবনের মালিক হয়ে যাইব। আল্লাহর রাসূল বলে, ও সাহাবা, আল্লাহর কাছে কোনো জিনিসের কমতি নাই। এই জন্য আপনি পারেন না বড় সূরা মা, ও বাবা আমার, আপনি বড় সূরা পারেন না, তো সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন। সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়ায় দিবে। আল্লাহর পয়গাম্বরের কাছে জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলে, ওগো পয়গাম্বর, ওই যে যা চাদর মুড়ি দিয়ে যাচ্ছে আপনার বুড়া সাহাবী আবু যর গিফারি। আল্লাহর রাসূল হযরত জিবরাইলকে বলে, জিবরাইল, তুমি আবু যর গিফারিকে কেমন করে চিনো? হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু যর শুধু চিনি, আমি আবু যর জিবরাইলকে আমি আবু যরকে আমি চিনি তেমন না গো পয়গাম্বর, আকাশের যত ফেরেশতা আছে সব ফেরেশতা আবু যরকে চিনে। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, কেমন ভাবে আবু যরকে সবাই চিনে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যরের জীবনে এমন দুইটি আমল আছে যে আমলের কারণে আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাশীল হয়ে গেছে। এক নম্বর আবু যরের আমল হলো নিজেকে সবচেয়ে ছোট মনে করে, নিজেকে সবচেয়ে নিকৃষ্ট মনে করে। যে যদি জাহান্নামী কোনো মানুষ হয়, আমি আবু যরের মতো নিকৃষ্ট মানুষ আল্লাহর জমিন আর কেউ নাই। আর দ্বিতীয় আমল হলো আবু যর বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করে। ওগো।